দারুণ একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। গ্রামের একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে অপরূপ সূর্য অস্ত যাওয়ার যে পরিবেশটা সেটা আপনাদের দেখানোর জন্যে, তার সাথে দেখাবো গ্রামের মাঠে চাষ হচ্ছে, গ্রামের যে পরিবেশ সেখানে কাদা মাটি জল ইত্যাদি নিয়ে অপরূপ একটা সন্ধ্যা, সূর্য অস্ত যাচ্ছে। এদিকে মাঠে দেখুন, মাঠের পাশে এক জায়গায় ধোঁয়া উঠছে, খেতে চাষ দিয়ে গেছে, সেখানে অনেক পাখি এসে বসেছে দেখা যাচ্ছে। জুম করে আপনাদের একটু একটু দেখাই। কি অপরূপ, না দেখলে <clears throat> বোঝানো যাবে না যে কি সুন্দর, কি অপরূপ একটা দৃশ্য। পাখিটা।